নমস্কার, আমি দেবিকা, দেবিকা মুন্নি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি শেয়ার করে নেব বাঙালির ভীষণই প্রিয় cholar dal recipe. খুব সহজ সরল পদ্ধতিতে ঘরোয়া উপকরণে কিভাবে আমি ছোলার ডাল রেসিপিটি তৈরি করলাম সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করে নেব। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের আমার এই রেসিপিটি। নিয়ে নিয়েছি দু কাপ ছোলার ডাল, ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটি প্রেশার কুকারে আমি সামান্য লবণ আর এক চিমটি খাবার সোডা দিয়ে তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। ছোলার ডালে দেওয়ার জন্যে আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলু ছোট ছোট টুকরো করে নিয়েছি, দুটো টমেটো ছোট টুকরো করে নিয়েছি। একটা পেস্ট তৈরি করে নেব। নিয়ে নিয়েছি এক ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। ছোলার ডালের জন্য বসিয়ে দিয়েছি আমি একটি কড়াই, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নটা আমি সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। ভালো করে আমি ভেজে নেব। আলুতে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে আমি আলুটাকে ভেজে নেব। এক দু মিনিট ভালো করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি সামান্য হিং, দিয়ে দিচ্ছি আদার কাঁচা লঙ্কার পেস্ট। ভালো করে সব মিশিয়ে আদা কাঁচা লঙ্কা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এই সময় দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। একসাথে আমি আলুর সাথে ভেজে নেব যাতে টমেটোটা নরম হয়ে যায়। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে ভালো করে আমি ভেজে নিচ্ছি। এই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে সব আমি মিশিয়ে নিচ্ছি।
ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতন ব্যবহার করবে। টমেটোটাও নরম হয়ে গেছে। এই সময় দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলার ডাল। দিয়ে দিলাম ছোলার ডাল। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই সময় আমি যতটা গ্রেভি রাখবো ততটা জল ব্যবহার করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতন উষ্ণ গরম জল। ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে আমি দু মিনিট ফুটিয়ে নেব। এই সময় দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। দু মিনিট ভালো করে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ছোলার ডাল। দু মিনিট পরে আমি দিয়ে দিলাম এক চামচ ঘি, দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। ভালো করে সব মিশিয়ে নেব। এই সময় তোমরা লবণটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবে। ভালো করে মিশিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেই আমি পরিবেশন করে দেব ছোলার ডাল। ফুলকো লুচির সাথে গরম গরম ছোলার ডাল আমি পরিবেশন করে দিয়েছি। আশা করব আমার আজকের এই সহজ সরল ছোলার ডালের রেসিপি তোমাদের ভালো লেগে থাকবে। অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করে নেওয়ার অনুরোধ রইল। অষ্টমীর সকালে ছোলার ডাল আর লুচি দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তোমাদের শারদীয়া দুর্গা উৎসবের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই দেখা হবে নেক্সট এপিসোডে নতুন একটি রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।